কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী। ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। এই গানটা বলার কারণ আছে। তো অনুরাগের ছোঁয়া সিরিয়ালটা আমার অনেক পছন্দের একটা সিরিয়াল। আর শুধু এটা আমার সিরি পছন্দ নয়, আমাদের বাড়ির সবার একটা পছন্দের সিরিয়াল। সিরিয়ালটা যখন শেষই করা হচ্ছে, তো সূর্যদীপার মিলটা করিয়ে শেষ করে দিলেই হতো। মানে কি বলবো, সিরিয়ালটা যখন একদম জমে উঠেছে নতুন অধ্যায়, তার মধ্যেই শেষ করে দেওয়া হচ্ছে। এটা যবে থেকে শুনেছি মনটা অনেকটাই খারাপ, মানে ভালোই লাগছিল না কিছু। আর অনুরাগের ছোঁয়া সিরিয়াল থেকে আমি অনেক কিছু শিখেছি, যেটা মানে কি বলবো, নিজেকে শক্ত করে দাঁড়া মানে দাঁড় করিয়ে রাখা, নিজের কথা থেকে না সরে দাঁড়ানো, মানে অনেক কিছুই শিখিয়েছে। তারপরে মেনে নিতে পারছি না যে সিরিয়ালটা এইভাবে মাঝপথে শেষ করে দেওয়া হচ্ছে। নতুন অধ্যায় দিয়েছে, তিন চার মাস, চার মাসও মনে হয় হয়নি, তিন মাস চলছে, এর মধ্যে সিরিয়ালটা শেষ করে দিচ্ছে। আর যতগুলো চরিত্র এসেছে সবগুলোই খুব ভালো, নতুনেরও পুরানোরও। তো মানে ফেসবুক দুই দিন ধরে খুলতেই দেখা যাচ্ছে যে সিরিয়ালটা শেষ হয়ে যাবে, আর আমি বারবার দেখছি আর বারবার মনটা খারাপ হয়ে যাচ্ছে বলার বাইরে। আমার পছন্দের একটা সিরিয়াল ছিল, চার বছর চললো, তো একটা মায়ায় পড়ে গিয়েছি সিরিয়ালটার। তো তোমাদের কার কার এরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা এই সিরিয়ালে অভিনয় করেছে তাদেরও খুব মন খারাপ, ভিডিওগুলো দেখছি আমি। কি করব বলো, এরকম করেই মেনে নিতে হবে, একটা যাবে আরেকটা আসবে সিরিয়াল। তারপরে একটা মায়া ছিল, চার বছরের যেহেতু সব চরিত্রই খুব ভালো ছিল, বিশেষ করে সুদীপা বা দীপা, এর চরিত্রগুলো খুবই ভালো। তো ওকে আমরা খুব মিস করব, সবাইকেই মিস করব। দীপার থেকে আমি অনেক কিছু শিখেছি। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। আর টাইটেল সংটা তো আমার দারুণ লাগে, তাই টাইটেল সংটা দিয়েই আমি তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। যাই হোক, আজকে লাস্ট এপিসোড আছে, আজকে রবিবার, সবাই দেখবে, সবাই সপরিবার মিলে দেখবে সিরিয়ালটা, এটাই চাই।